লালমোহনের ফরাজগঞ্জ ইউনিয়নের ৩ নং ওয়ার্ডে আছি আমরা এই মুহূর্তে। আর আমি এই মুহূর্তে বসে আছি সাতানির যে বাড়িতে, এটি বিয়ে বাড়ির একটি দধির টালি, যেটি কিনা মেয়ে পক্ষের পরিবারকে দাওয়াত দিয়ে খাওয়ানোর কথা ছিল। মুসলমানদের বিয়ে যখন হয় দুটি পরিবারের মিলন হয়, তবে এখানে ঘটেছে একেবারে ব্যতিক্রমী একটা ঘটনা, যেখানে কি খাদ্য কেন্দ্র করে, যে খাদ্য বারবার তাকে দেওয়ার পরও সে যখন বারবার খাদ্য নষ্ট করছিল তখন তাকে বাধা দিলে সেই বাধাটাই এখন হুমকির মুখে এসেছে দুটি জীবনের মুখে, যেখানে স্ত্রী এবং বর একজন এখন এই মুহূর্তে আমরা যতটুকু জানতে পেরেছি তিনি আছেন হসপিটালে এবং বউ আছেন শ্বশুরবাড়িতে জিম্মিতে, কারণ তার বাবা মা এখানে এসে যেই আপনারা দেখতে পাচ্ছেন এখানে খাদ্য এবং এই যে নষ্ট হয়েছে এবং চেয়ার টেবিল ভাঙচুর হয়েছে, পুরো একটি মানে সংঘাত বলা যায় যেটিকে, সেই সংঘাতের পরে এখন থমথমে পরিবেশ এখানে বিরাজ করছে। আমরা এখন কথা বলার চেষ্টা করব এখানকার বাবুর্চির সাথে, কথা বলার চেষ্টা করব এখানে যারা উপস্থিত ছিলেন তাদের সাথে, আসলে ঘটনাটা কি হয়েছে।
খাওয়ার মাধ্যম দিয়ে এক লোকের 6 বার গোস্ত দেওয়া হয়েছে, মাংস। ও খায় আর ফেলে দেয়, ও খায় আর ফেলে দেয়। এখন যে এই মালিক পাক করাইছে, সেই মালিকে বলতেছে ভাই আপনারা খান, কত খাইতে পারবেন খান, কিন্তু ফালাইবেন না, অবসর করবেন না। বারবারই বলছে কিন্তু উনি শুনতেছেন না। তারপর আরেকজন এসে বলছে যে ভাই এই গোস্তগুলো ফালান কেন, আপনি খান, আপনি যা লাগে তা খান, আমরা তো মানা করি না, আমরা আপনাদের জন্যই পাক করছি, তাহলে আমরা ফালান কেন? এটা নিয়ে বাড়াবাড়ি করি, এটা নিয়ে গ্যাঞ্জাম করি, হে ওই উঠতেই ওই লোকের খানার থেকে উঠতেই ঘুষি মারছে। ঘুষি দেওয়ার পরে কালার চাবি ধরছে, এই ফিসের থেকে আরও অন্য মানুষে এই মেহমান উঠতেই মারামারি করতেছে।
আমার জামাই কাতিম করতেছে, রাইবার যে টেবিলে মেয়ের বনায় হে টেবিলে টেবিলে মায়ের বনাই বলে অন গোস নিতে আছে, দিতে আছে আর ফালাইতেছে, দিতে আছে আর ফালাইতেছে, ফালাইতেছে আর অন কইতাছে, আমার জামাই কইতাছে ভাই মাল তৈরি করছি আমনে গল্লাই, আমরা খান যত লাগে খান ভাই, জিনিসটি নষ্ট করি না ভাই, গলায় তৈরি করছি আমরা, আমরা নষ্ট করি না। ফট করি অন কথার বাদ বাড়ি হইতাছে আমার জামাইয়ের লগে, ফট করি মেয়ের উপলক্ষে একজনে আমার একটা দেবরের ঠাস করে একটা সোবার দিয়ে ফেলাইছে, সোবার দিয়ে শাড়ির কলা ফাঁসায় ধরছে, ধরছে আর কি এই ধরনের আমাকে দলও কি হাতাহাতি শুরু হয়ে গেছে।
শুরু হয়ে গেছে। হয়েছি বাজার লোক আমার একটা দেবর অন মেডিকেল নিছে, ওই দেবরটা একটু বাড়তি বুঝছেন, ওই দেবরটারে ওরা 7-8 জন মানুষে এমন মারা মারছে, মনে করুন আমরা ঢুকতেও পারি না, বাড়িতে পারি না। ওরে ওইখানে ওই দরজাটার লগে ওটাটার লগে এমনভাবে ফেলাইছে, আমাকে মহিলারা কি করছে সামনে টান টান দিয়ে ওর পুরা ফিট অঞ্চলাই গেছে। আমার হে মেয়ে লোকে মনে আমার 20টা ঘুষি দিয়েছে হিসেতেন দেন খামচি দিয়ে কি করছে আমার এগুলা সব খামচি দি। পর আমার একটা দেবর আছে, দেবর কি করলো আমার নিচেতে আমার হাতটা ধরলো, আমার আরেক দেবরে ধরি এনে কি আমি একটু বল পাওনি, আমি ওই বউরে আর জামারে কি আমি আনি নিচে ঘর উঠাইছি।
আমরা আইসা শুনছি যে মারামারি করছে আইসা, আপনারা যেরকম দেখছেন আমরা এরকম দেখছি। মারছে, মারে আবার কেমনে? হয়তো ঘুষি দিছে, ধাক্কা দিছে, সড়া দিছে, এটাই তো।
জুম দিমু? এই তুমি সরে, এই বাচ্চা। এই আর সরো।
আমার ব্যাগটা একটু ব্যাগটাও একটু দাও। এই বিষয়ে।
কি অবস্থা? এই যে একটু পরে কল দিতেছে তোরে।
তুই আডি লারসকা।